আমরা শাবান মাসে আছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রাখার ব্যাপারে উৎসাহ দিয়েছেন। আমাদের যাদের পক্ষে সম্ভব হবে অবশ্যই শাবান মাসে আমরা বেশি থেকে বেশি রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর রমাজান শুরু হওয়ার আগে কয়েকদিন রোজা রাখা উচিত না, যাতে রমাজানের প্রস্তুতি গ্রহণ করা যায়। সামনে আসছে শবে বরাত, এই ব্যাপারে তো আমাদের সমাজে দুই দল হয়ে গেছে এখন। আগে একটাই দল ছিল, সেটা ছিল বাড়াবাড়িপন্থী, যারা বাড়াবাড়ি করতেন আর ওলামায়ে কেরাম ইসলাহ করতেন। তো এখন বাড়াবাড়িপন্থীদেরকে ইসলাহের জন্যে, তাদের বাড়াবাড়ি থেকে বিরত রাখার জন্যে আমরা নতুন আর একটা পন্থা নিয়ে আসছি, এটা হলো ছাড়াছাড়ি পন্থা। তো বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি করতে গিয়ে শবে বরাতের যে সত্যিকারের ফজিলত, সেখান থেকে আবার অনেক মানুষ মাহরুম হচ্ছে। এমনটা যেন না হয়, এই ব্যাপারে একটা হাদিস শুরু করে তারপরে আমি আলোচনা যাচ্ছি। এই হাদিসটা মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা আল্লাহ আযজা ওয়া জাল অর্ধ শাবানের রাতে, চোদ্দই শাবানের যে রাত, এই রাতে মানে পনেরোই শাবানের রাত, চোদ্দ তারিখের পরে দিবাগত রাত বলি আমরা যেটা, লাইলাতুন নিসফু মিনা শাবানে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টিতে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফু মিনা শাবানে তার সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দেন এবং দুই শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ পাক সবাইকে মাফ করে দেন। এক শ্রেণী হচ্ছে মুশরিক, যারা শিরকারী, এটা অমুসলিমও হতে পারে, মুসলিমদের মধ্যে অনেকে শিরকি আমল, আকীদা এগুলোর সাথে সম্পৃক্ত থাকতে পারে। আর এক শ্রেণী হচ্ছে পরস্পর হিংসা বিদ্বেষ পোষণকারী, পরস্পর হিংসা বিদ্বেষ পোষণকারী, মুশাহিন বলা হয় আরবি দিয়ে। এই মুশরিক, মুশাহিন, এই দুই শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে তার সৃষ্টির দিকে নজর দেন, রহমতের দৃষ্টি দেন এবং মাফ করে দেন।
তো ফজিলত তো পাওয়া গেল, এই রাতের ফজিলত তো হাদিস থেকে প্রমাণিত এবং হাদিসটা সহি। তো আমাদের সমাজে একটা শ্রেণী তো আছে বাড়াবাড়ি, এই রাতকে কেন্দ্র করে আলোকসজ্জা, হালুয়া রুটি খাবে, বিরিয়ানি, জিলাপি, খোরমা ইত্যাদি ইত্যাদি, ব্যাপক ওয়াজ নসিহত, এলাকার মানুষকে জাগিয়ে তোলা, একদম মাইক নিয়ে মানুষকে ডাকা মসজিদে, একতাবদ্ধ হয়ে কবর জিয়ারত করতে যাওয়া, আরও কত কি যে মানুষ করে এ রাতে। এই বাড়াবাড়িগুলো বন্ধ করে এই রাতের মূল ফজিলত এর দিকে দৃষ্টি নিবদ্ধ রেখে সুন্নাহসম্মত আমল করাই আমাদের কর্তব্য। এর মানে আবার এই না যে এই রাত্রের কোনো ফজিলতই নাই। যেমন তাদের বিপরীতে একটা দর্শন সমাজে প্রতিষ্ঠিত হয়েছে যে শবে বরাত বলতে কিছুই নাই, এবং এটা অনলাইনের দৌরত্ব তাদের বেশি, এই কারণে অনেকেই ফজিলত থেকে মাহরুম হয়ে যান। শবে বরাতের ফজিলত সহি হাদিস থেকে প্রমাণিত। আর এই এই রাতে কি আমল করতে পারি সেটাও হাদিস থেকেই শিখি আমরা। তো দ্বিতীয় হাদিসটা হচ্ছে এই, এই রাত্রে আমরা কি আমল করব এই ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে একবার এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রতি রাতেই তাহাজ্জুদের নামাজ পড়তেন। যদি কোনোদিন তার তাহাজ্জুদ ছুটে যেত তাহলে পরের দিন দিনের বেলা তিনি সেটা আদায় করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই নামাজটা কি ছিল? নফল ছিল? হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নামাজটা কিন্তু বাধ্যতামূলক, আমাদের জন্য না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে এই নামাজটা আল্লাহ পাকের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ একটা আদেশ ছিল, আমাদের জন্য নফল, গুরুত্বপূর্ণ নফল এবং ভালো ভালো পর্যায়ের সুন্নাহ, আল্লাহওয়ালাদের বৈশিষ্ট্য তাহাজ্জুদ পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রতি রাতেই পড়তেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে একবার আমি রাতের বেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজে দেখলাম এবং তিনি সিজদা করলেন, এত দীর্ঘ সিজদা করলেন যে আমার মনে হচ্ছিল যে তিনি হয়তো ইন্তেকাল করেছেন। এত লম্বা সিজদা করলেন যে আমার কাছে মনে হলো তিনি হয়তো ইন্তেকাল করেছেন। তখন আমি উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম।
এবং তিনি আঙ্গুল নড়ালেন, বৃদ্ধাঙ্গুলি নাড়া দেওয়াতে তিনি নড়ে উঠলেন। এরপরে সেজদা থেকে উঠলেন, যথারীতি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে তিনি বললেন, হে আয়েশা, অথবা তিনি বলেছিলেন ইয়া হুমায়রা, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তিনি ডাকতেন আদর করে হুমায়রা বলে, তোমার কি এই আশঙ্কা হয়েছিল যে আল্লাহর রসুল তোমার হক নষ্ট করবেন? তোমার কি এই আশঙ্কা হয়েছিল যে আল্লাহর রসুল বা আমি তোমার হক নষ্ট করব? মানে তোমার হক, তোমার যে অধিকার সেটা না দিয়ে আমি সারা রাত অতিবাহিত করব? তিনি উত্তরে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, বরং আপনার দীর্ঘ সেজদা দেখে আমার কাছে মনে হয়েছিল যে আপনি ইন্তেকাল করেছেন কিনা, এত লম্বা সেজদা আপনি করেছেন, কোনো নড়াচড়াও নাই, তিনি ভয় পেয়ে গিয়েছেন একটু, তার কিছু হয়ে গেল কিনা। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো আজকে কোন রাত? আমি বললাম, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত, এটা হলো অর্ধ শাবানের রাত। আমরা আজকে এগারো তারিখে প্রবেশ করেছি আর কি, এটা অর্ধ শাবান মানে পনেরোই শাবানের রাত। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন। আল্লাহ পাক অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি এই রাতে মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন এবং অনুগ্রহ প্রার্থীদেরকে অনুগ্রহ করেন। যারা আল্লাহ পাকের অনুগ্রহ চায় তাদেরকে আল্লাহ পাক অনুগ্রহ করেন, কিন্তু আপোষে হিংসা এবং বিদ্বেষ পোষণকারী মানুষদেরকে আল্লাহ আপন অবস্থায় ছেড়ে দেন। আগের হাদিসও জানলাম, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ক্ষমা করছেন না, বাকি সবাইকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। দুই শ্রেণী হচ্ছে এক, কি বলেন, মুশরিক। মুশরিক মানে কি? মুশরিক কাকে বলে? যারা শিরক করে। দ্বিতীয় শ্রেণী হলো মুশাহিন, মানে একে অপরে বিদ্বেষ পোষণকারী। তো গণতান্ত্রিক রাজনীতি করলে তো এই রাত্রে ক্ষমা পাওয়াটা একটু মুশকিল হবে। এই রাজনৈতিক পদ্ধতির তো মূল বিষয় হচ্ছে হিংসা, বিদ্বেষ, পারস্পরিক বিদ্বেষ, হিংসা, নিন্দা, সমালোচনা। মুশকিল হয়ে গেল এখন। আর পশ্চিমা তন্ত্র মন্ত্র এগুলোকে যদি আল্লাহর বিধানের চেয়ে ভালো মনে করি, পশ্চিমাদের তন্ত্র মন্ত্র, আদর্শ, দর্শন, বিধান এগুলোকে যদি আল্লাহর বিধানের চেয়ে ভালো মনে করে কেউ, বা নাউজুবিল্লাহ সমানও কেউ মনে করে, সেও তো শিরকের মধ্যে পড়ে গেল।
শবে বরাতের মূল কাজ তো এটা, কি করব এই রাত্রে, তার চেয়ে বড় বিষয় হচ্ছে এই রাত্রে কি করব না, বা এই রাত্রে ক্ষমা পাওয়ার জন্যে কি করা যাবে না। শিরক করা যাবে না, হিংসা বিদ্বেষ পোষণ করা যাবে না। এরপরে আসবে ক্ষমা পাবো কিনা, কি আমল করবো আর কি আমল করবো না। ইসলামের একটা বেসিক বিষয় হলো কি করতে হবে, কি করব, তার চেয়ে আগে জানা জরুরি হচ্ছে কি করা যাবে না। ধরেন নামাজ পড়বো যেমন জেনেছি, সুদ খাওয়া যাবে না, এটাও জানতে হবে। যদি কেউ মসজিদে পাক্কা মুসল্লি হয় আর বাইরে পাক্কা সুদখোর হয়, তাহলে ইবাদত করার দরকার নাই, ইবাদত করতে কোনো ফায়দা নাই। বাইরে হারামখোর, মসজিদে ধরেন দরবেশ, কি লাভ? এই তো বাস্তবতা হচ্ছে এই যে আমরা দাওয়াতের ক্ষেত্রেও সমস্যা, দাওয়াতের ক্ষেত্রেও আমরা তা'মুরুনা বিল মা'রুফ করছি, মানে আমরা বিল মা'রুফ করছি, নাহি আনিল মুনকার খবর নাই। সৎ কাজে আদেশ এটা ঠিক আছে, অসৎ কাজে নিষেধ এটা ঠিক নাই। ইসলাম কায়েমের কথা, দাওয়াতের কথা বলি, জিহাদ শব্দ শুনলে অ্যালার্জি শুরু হয়। দাওয়াত শব্দ খুব সহজে নিতে পারি, তো সিরাতের মধ্যে জিহাদও যে একটা অংশ, ওটা শুনতেই পারি না, মানা তো বহু দূরের কথা। আগে হাদিস দুটো বলে দিলাম, এখন আসেন যে কি কি আমল করব এই রাত্রে আমরা যদি রহমত মাগফিরাত পেতে চাই। হাদিস থেকে জানলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, তাহলে এই রাত্রে নামাজ পড়ব। একা একা পড়েছেন না সাহাবা কেরামদেরকে নিয়ে পড়েছেন? বলেন কি বুঝলেন হাদিস থেকে? একাকী ঘরে নামাজ পড়েছেন। তো যদি মসজিদেও চলে আসি আমরা কেউ, একাকী নামাজ পড়ব, ঘরে পড়লে আরো ভালো। দীর্ঘ নামাজ পড়েছেন, লম্বা, তাহলে নামাজটা লম্বা করার চেষ্টা করব। লম্বা নামাজ আমাদের তো রাসূলের মতো হবে না, নিশ্চিত হবে না, কারণ আমরা সারা জীবন চেষ্টা করলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দুরাকাত নামাজ পড়তে পারবো না, আসলে এটা আমাদের পক্ষে সম্ভব না। এক রাত্রে তিনি কোরআন তেলাওয়াত শুরু করেছেন, পাশে সাহাবী নামাজে দাঁড়িয়েছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, আমার কাছে মনে হলো যে সম্ভবত সূরা বাকারা শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে যাবেন। সূরা বাকারা শেষ হয়ে গেল, রুকু করলেন না, সূরা আলে ইমরান শুরু করলেন। আমি ভাবলাম সূরা আলে ইমরান শেষ করে মনে হয় রুকু করবেন, সূরা আলে ইমরান শেষ হয়ে গেল, রুকু করলেন না। এবার সূরা নিসা শুরু করলেন।
সূরা নিসা শুরু করলেন। এইভাবে সাড়ে চার পারা কোরআন তেলাওয়াত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাকাতে। আমাদের ঝগড়া হচ্ছে রাকাত সংখ্যা কত, কারো এটা নিয়ে ঝগড়া নাই যে তারাবি হবে কত লম্বা, তারাবি তাহাজ্জুদ কত লম্বা হবে, কত সময়ব্যাপী হবে, এটা নিয়ে আমাদের কিন্তু কোনো মাথা ব্যথা খুব একটা দেখা যায় না, তর্কও দেখা যায় না। আসল কথা হচ্ছে আমরা এত লম্বা সালাত পড়তে পারবো না, তাই ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, আমাদের আসলাফগণ, আকাবেরগণ বলেছেন দুই দুই রাকাত করে যত বেশি পড়তে পারি, দুই দুই করে যত বেশি সংখ্যক পড়া যায়, যতক্ষণ আমার নসিবে কুলায়, আল্লাহ পাকের পক্ষ থেকে তৌফিক নসিব হয়, বাস। এবং আরও পেলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা লম্বা করেছেন। সেজদা লম্বা করার উদ্দেশ্য হচ্ছে এখানে তাসবিহ তাহলিল বেশি হয়েছে এবং সিজদাতে দোয়াও বেশি হয়েছে। একটা হাদিসে আছে সিজদাতে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে, সিজদারত অবস্থায় বান্দা আল্লাহ পাকের যত কাছে থাকে অন্য কোনো সময় এত কাছে থাকতে পারবে না। তাই তোমরা সিজদারত অবস্থায় বেশি বেশি দোয়া করো, বেশি বেশি দোয়া করো। তো আমরা তো তিনবার খালি সুবহান রাব্বিয়াল আ'লা বলতেই ধৈর্য কুলায় না। যদি ইমাম সাহেব ভুল করে এটা তিনবারের জায়গায় সাতবার পড়ে ফেলে বা এগারো বার পড়ে ফেলে, তাহলে তো মুসল্লির বিরক্তিবোধ দেখা যায়। হ্যাঁ, অথচ সেজদায় যদি ইমাম সাহেব দোয়া করেন, একটা দোয়া এমনি বলেন আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, সব মুসল্লির জন্য দোয়া হয়ে গেল, ওইটুকু ধৈর্য হয় না। সিজদায় বেশি বেশি দোয়া করা উচিত, বুদ্ধিমানের কাজ এটা, সিজদায় দোয়া করা। ওখানে দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। বিশ্বজাহানের প্রতিপালকের সামনে আপনি আপনার মাথা, এই মস্তকটা নত করেছেন। মানুষকে আল্লাহ পাক সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি করেছেন না, সেই সৃষ্টি আল্লাহর সামনে মাথা নত করেছে, সবচেয়ে উঁচু অঙ্গটা জমিনে লাগিয়ে আল্লাহর কাছে বলছে সুবহান রব্বি আল আ'লা, মহাপবিত্র আমার রব যিনি সুউচ্চ, মানে আমার রব সুউচ্চ মহান। এরপরে দোয়া করছে, দোয়া তো আল্লাহ পাক তখন কবুল করবেন। এই জন্য সেজদায় বেশি বেশি দোয়া করা উচিত। কোরআন এবং হাদিস থেকে সুন্দর সুন্দর মাসনুন যে কোনো দোয়া আপনি করতে পারেন। কোরআনের আয়াত তেলাওয়াত করা নিষেধ, আপনি সেজদায় তো দোয়া করে তেলাওয়াত করছেন না, দোয়ার অংশটুকু বলছেন, দোয়ার অংশটুকু। দোয়ার জন্যে হিসনুল মুসলিম একটা বই আছে, হিসনে হাসিন একটা বই আছে, কিতা মোনাজাতে মাকবুল একটা দোয়া আছে, দোয়ার বই, তারপরে কিতাব দোয়া একটা দোয়ার বই আছে। এই এই বইগুলো সবার বাসায় থাকা উচিত।
কারণ বিশ বছর পড়াশোনা করে চারটা কিতাব আপনাকে মুখস্থ করাবে না শিক্ষা ব্যবস্থা। বিশ বছর পড়াশোনা করবেন, এই ছোট ছোট কয়েকটা কিতাবের নাম বললাম, কিতাবু দোয়া, হিসনুল মুসলিম, হিসনে হাসিন, মুনাজাতে মাকবুল, এরকম দোয়ার কিছু বইও আপনার সিলেবাসে নাই, মানে আমাদের সিলেবাসে নাই। সিরাত নাই, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা নাই, পরিপূর্ণ জীবনী নাই। সিরাত নিয়ে গবেষণা, সিরাত নিয়ে ফ্যাকাল্টি, সিরাত নিয়ে কোনো আলাদা কোনো প্রতিষ্ঠান নাই। কোরআনের তাজবিদ, সহিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করবে, এইটা প্রাইমারি স্কুলে নাই, হাই স্কুলে নাই, ইউনিভার্সিটিতে নাই। বিসিএস এর ভাইবা দিতে গেলে কোরআন তেলাওয়াত ধরা হবে না, রবীন্দ্রনাথ, নজরুল সব ধরা হবে, হ্যাঁ, ভূগোল, ইতিহাস সব ধরা হবে, রাজনীতি, অর্থনীতি। আপনি সূরা ফাতিহা পড়তে পারেন কিনা এটা যাচাই করা হবে না। ভোটে দাঁড়াবে আমাদের অনেক মানুষ, যারা দাঁড়িয়েছে ওরা সূরা ফাতিহা পড়তে পারে কিনা কেউ দেখবে না, তারা ইমামতি করতে পারে কিনা কেউ যাচাই করবে না, ঠিক আছে? এবং যত নেতাই এসেছে এবং গিয়েছে, কেউ এই গার্ডস দেখাতে পারে নাই যে বাংলাদেশের এইট্টি পার্সেন্ট মানুষ মুসলিম বা নাইনটি পার্সেন্ট মানুষ মুসলিম। তো মুসলিম ছেলেমেয়েরা বাধ্যতামূলক স্কুলে কলেজে কোরআন শিখতে হবে, কোরআন শিক্ষা বাধ্যতামূলক, এই সাহস কোনো মুসলমান নেতা দেখাতে পারে নাই। একবার ডানে এক একজনের পিছনে ছুটছি বা আমি আরেকজনের পিছনে, ওই তন্ত্রমন্ত্র একই আছে, মদের বোতল পরিবর্তন হচ্ছে, মদের জায়গায় মধু আর আসছে না, এই আর কি। আর কিছু বলার নাই, হতাশ এই জায়গায় আমরা। এখন পর্যন্ত একজন মুসলিম নেতা এতটুকু বলতে পারলেন না যে মুসলিম দেশের শিক্ষা ব্যবস্থায় আমাদের বাচ্চাদের জন্য কোরআন শিক্ষা বাধ্যতামূলক, শিখতেই হবে তোমাকে। যদি আমাদের দেশের কোনো নেতা এই পদক্ষেপ নিতে পারতেন, আজকে দেখা যেত দুই কোটি, চার কোটি, পাঁচ কোটি মানুষ কোরআনে হাফেজ বা কোরআন পড়তে পারে, অন্তত পড়তে পারে। কিন্তু এখন আপনি প্রত্যেকটা এলাকায় আপনি তল্লাশি চালান, ছানবিন করেন, দেখবেন বেশিরভাগেরই তেলাওয়াত সহি না, বেশিরভাগেরই সহি না। যাদের সহি তারা স্কুলে শিখে নাই, কলেজে শিখে নাই, বিশ্ববিদ্যালয়ে শিখে নাই, শিখেছে কোনো মাদ্রাসায় বা কোনো মক্তবে বা হুজুরের কাছে। যে হুজুর এবং যে আলেমদের সম্পর্কে আবার আপনাদের মন্তব্য হচ্ছে তারা জাতির জন্য কিছুই করে নাই, এই তো বাস্তবতা, কিছুই করেনি তারা। মরলে কেন হুজুরের কাছে আসেন কেন জানাজা পড়তে? তখন তো ঠিকই আসে। জাতি গঠনে হুজুরদের কোনো ভূমিকা নাই। তো জাতিকে কোরআন শিখাইতে পেরেছেন আপনারা? হাদিস, রাসূলের সিরাত, আমি চ্যালেঞ্জ করতেছি, পঁচিশ বছর পড়াশোনা করেছে না, শুধু পঁচিশ জন সাহাবীর নাম বলতে বলেন, যারা হয় পঁচিশটা সূরার নাম বলতে বলেন, সূরা তেলাওয়াত করতে হবে না, শুধু পঁচিশটা সূরার নাম বলে দিবেন। সূরাতুল বাকারা, সূরা আল ইমরান, মাইদা, এভাবে করে পঁচিশটার নাম বলে দেবেন। কোনো তাল্লুক রাখা রাখা হয়নি আমাদের দিনের পড়াশোনার সাথে। ভাগ্য ভালো এই ধরনের মাদ্রাসা, মসজিদ, মক্তব এগুলো আল্লাহ পাক তার কিছু মিসকিন বান্দাদের হাতে আবাদ করেছেন, না হলে দিনের দিনের যে নূর এটাকে বাংলার মাটি থেকে মিটিয়ে ফেলতো তারা। খুবই হতাশার কথা এগুলো আমাদের জন্য। এই যে অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, সামাজিক সংকট, শিক্ষা সংকট, এত কথা বলি না আমরা। মূল সমস্যার গোড়া হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে খেয়ানতকারী। আমরা দিনের সাথে খেয়ানত করেছি, কোরআনের সাথে, সুন্নাহর সাথে এবং সিরাতের সাথে। এই কারণে এই সংকটগুলো আমাদের উপর জিল্লতি আল্লাহ পাক চাপিয়ে দিয়েছে। এই সংকটগুলো আমাদের উপর জিল্লতি, আমাদের হাতের কামাই, পাপের ফল। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয় ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই, আল্লাহ পাক বলেছে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন যে কোরআন, সুন্নাহ, সিরাত, হাদিস, আকীদা, ইসলাম এগুলো ছাড়া আমাদের অস্তিত্বই থাকবে না। পশ্চিমারা, সাম্রাজ্যবাদীরা, হ্যাঁ, আধিপত্যবাদীরা, জালেমরা আমাদের অস্তিত্বই রাখবে না যদি ইসলাম না থাকে। আর এই কথাগুলো তরুণদের বেশি করে বোঝা উচিত, কারণ আগামীর সমাজ আপনারা নেতৃত্ব দিবেন। এটা খুব ভালো যে আমাদের সমাজে একটা তরুণ প্রজন্ম এসেছে যারা জুলুমের সামনে মাথা নত করে না, এটা আমরা দেখছি। কিন্তু সত্যিকার অর্থে তাদেরকে যে সিরাতের দিকে কেউ গাইড করবে এইরকম কোনো নেতা আমরা দেখছি না। তাদের রক্ত, তাদের মেধা, শ্রম, ঘাম এগুলোকে পুঁজি করে শুধু ক্ষমতার পালাবদল হচ্ছে। তাদেরকে দ্বারা যে আল্লাহর জমিনে দিন কায়েম করিয়ে নিবে এরকম যোগ্য নেতৃত্ব আসছে না। না আসার পেছনে মূল কারণ আমরা নিজেরাই। আমরা ভালো না হলে, আমরা যদি আমানতের প্রকৃত হক আদায় না করি, ইনসাফ না করি, তাহলে এরকম নেতৃত্ব কখনো আসবেও না।
কঠিন হয়ে যাচ্ছে হয়তো কথা, আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। এই রাতের বেলা আমরা আমাদের জীবনটাকে গুছিয়ে নেওয়ার স্বার্থে, আগের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করিয়ে নেওয়ার স্বার্থে নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, ক্ষমা চাইব। নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, ক্ষমা চাইব, ইস্তেগফার করব। যে আমলগুলো দিয়ে আল্লাহর কাছে গুনাহ মাফ করিয়ে নেওয়া যায় সে আমলগুলো করব। অতিরঞ্জন বাড়াবাড়ি করব না এবং ঘটা করে কোনো কিছু যেটা ইসলামে নাই, নতুন সংযোজন, এমন কোনো বেদাতি আমল করব না। আর এই আমলগুলো সম্মিলিতভাবে না, আসলে ব্যক্তিগতভাবে। তাই বলে এই রাতের ফজিলতকে অস্বীকার করা যাবে না। যারা অস্বীকার করছে তারা ভুলের মধ্যে আছে। ঠিক যেমন বাড়াবাড়িকারীরা ভুলের মধ্যে আছে, একেবারে ছাড়াছাড়ি যারা তারাও ভুলের মধ্যে আছে। তা আমাদের সামনে অপেক্ষা করছে, আল্লাহ পাক যেন সুস্থতার সাথে আমাদের এই রাত্রে ইবাদত করার তৌফিক দেন।